আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। দুনিয়াতে কোনো প্রোডাক্টস হোক, যে কোনো জিনিস হোক, আমরা বাঙালি সেটাকে কপি করে ফেলি চায়নার মতো। চায়না ইলেকট্রনিক যে কোনো জিনিস, ভালো ভালো জিনিস তারা কপি করে ফেলে, মোবাইল থেকে নিয়ে ইলেকট্রনিক যে কোনো পণ্য। আর বাঙালি যদি দেখে যে একটা মানুষের অনেক মানুষকে হেল্প করতেছে, এখন তার নামে সেও প্রতারণা শুরু করে দেয়। বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ বুঝবেন। আমার তদবিরের নিয়ম হচ্ছে, সামর্থ্য থাকলে আপনি টাকা দিবেন, সামর্থ্য না থাকলে সম্পূর্ণ ফ্রি। আবারও বলতেছি, সামর্থ্য থাকলে দিবেন, সামর্থ্য না থাকলে আপনার সম্পূর্ণ ফ্রি। আপনি বলবেন যে আপনার সামর্থ্য নেই, আর আপনাকে আবার বলবো যে এই মাল কিনতে হবে, সেই মাল কিনতে হবে, এটার জন্য এই দেন সেই দেন, প্রশ্নই উঠে না, ঠিক আছে? আর আপনি যদি বলেন যে আপনি কোটিপতি, বাংলাদেশের শীর্ষস্থানীয় ধনী, তারপরেও যে আপনাকে আমি বলবো যে আপনি এরকম টাকা দেন, ওইরকম টাকা দেন, এরকম টাকা এরকম অফার, সেরকম টাকা সেরকম অফার, এইগুলা আমার জীবনেও হবে না, ঠিক আছে? যদি বলেন যে দেখেন যে কেউ এরকম ই করে, এরকম চাইতেছে, বড় অঙ্কের কোনো টাকা চাইতেছে অথবা কন্ট্যাক্ট করতেছে যে আমাকে এত টাকা দিতেই হবে, তাহলে তাকে বলবেন ভিডিও কলে আসেন, ঠিক আছে? কারণ আমার ভিডিও ডাউনলোড করে আবার ওইটা আপলোড করে ফেলে। সুজা হুজুর নামে একটা আইডি, আর কিন্তু আমি একজন অনেক বড় অফিসার দিয়ে ওর সম্পূর্ণ তথ্য নিছি, দেখছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা, ঠিক আছে? আর থানার থানা সবকিছু আছে। আমি একটা যিনি যে ভদ্র অফিসার আমাকে দিয়েছিলেন সবকিছু স্ক্রিনে দেবো, তার সম্পূর্ণ ঠিকানা আমার কাছে আছে। এখন তার থানায় আমি মামলা করব, ঠিক আছে? তার থানায় মামলা করব বড় আকারে, যাতে করে প্রতারক একদম সাইজ হয়ে যায়। কারণ তার সাথে আমি যোগাযোগ করছি, উল্টা আমাকে কি বলছে জানেন? আমাকে বলছে যে আমি নাকি ফেক আর সে নাকি সঠিক। চিন্তা করেন, আমি আয়নাতে গিয়ে আবার আমার চেহারা দেখলাম যে সত্যিই কি আমি ওই মানুষ রয়ে গেলাম নাকি আমি নিজে পরিবর্তন হয়ে গেলাম, একটু দেখি। আয়নাতে গিয়ে দেখলাম না, আমার চেহারা তো ঠিকই আছে। এখন সে বিচারা আমার চেহারা নিয়ে প্রতারণা করতেছে, বলতেছে সে নাকি সঠিক আর আমি মিথ্যা। একজনের কাছ থেকে অনেক টাকা খাইছে। আজকে একজনে ফোন দিয়ে মেসেজ দিয়েছেন হোয়াটসঅ্যাপে, কালকে মেসেজ দিয়েছেন আপনি কি জাহান্নামকে ভয় করেন? বললাম অবশ্যই। পরে বললাম কেন, এটা তো একটা রহস্য থাকে কেন? বলার পর উনি বললেন যে আমি ওনার সাথে টাকা খাইছি, স্ক্রিনশট দিলেন ৭,০০০-এর মতো। পরবর্তীতে দেখি ওই সুজা হুজুরের নাম্বার। এই দেখেন অবস্থা। আবার অনেকে ইউটিউবে, টিকটকে, বেশিরভাগ মানুষ টিকটকে একটু রাফ স্টাইলের বেশি পড়ে যায়। তো টিকটকে দেখা যায় আমি যে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার কাছ থেকে তদবির নিতে হলে ১ টাকাও লাগবে না, আপনার সামর্থ্য নাই, আপনি বলবেন যে সামর্থ্য নেই, সম্পূর্ণ তদবির ফ্রিতে পাবেন। দেখা যায় কমেন্ট করে বিশ্বাসই করে না অনেকে, বলে যে এটা ফাউল, এমনি মিথ্যা, এই সেই আরো কত কিছু। তাদেরকে বলবো আপনি যাচাই করার জন্য একবার নেন, বলেন, যাচাই করার জন্য বলেন যে আমাকে একটা তদবির দেন, দেখেন আমি টাকা চাই কিনা। যদি চাই, যদি টাকা ছাড়া, হ্যাঁ চাইতে পারি, টাকা ছাড়া যদি আপনি যদি বলেন যে আপনি অসহায় আর টাকা ছাড়া আপনাকে তদবির না দেই, তাইলে ওইখানে গিয়ে কমেন্ট করেন।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর অযথা এমনিতে মানুষের উপর এরকম মিথ্যা আরোপ করবেন না, এসব কবিরা গুনাহ। কারণ আরেকজন অসহায় মানুষ, সে হয়তো আমার হেল্প নিত, আপনার কমেন্ট দেখে সে আর হেল্প নিবে না, বলবে আরে ও নিজে তো বলছে যে ওর টাকা ছাড়া দেয় না, তাইলে হয়তো সত্যিও হতে পারে সে আর চাইবে না। হয়তো ওই মানুষটা আমার কাছ থেকে যদি তদবির নিত, ফ্রিতে নিত অসহায়ের কারণে, কিন্তু তার কাজটা হইতো, সে সুখ শান্তিতে ফিরতো, হয়তো তার স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, বা অন্য কোনো সমস্যা রয়েছে, এটা সমস্যা থেকে সে মুক্তি পেত। কিন্তু আপনার এটার কারণে সেটা নিল না, সে একটা কষ্টের মধ্যে থাকলো। এটা দায়ী কে, আপনি নাকি আমি? উচিত হলো যে কেউ হোক, কারো পক্ষে বিপক্ষে আপনি কিছু বলার আগে তাকে যাচাই বাছাই করবেন, পক্ষেও সাফাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। 3-4 দিন আগে যেন ফোন দিয়ে বলছেন, উনাকে বললাম যে আমার দ্বারা কাজ হতে পারে নাও হতে পারে, কারণ আমরা আল্লাহ বিশ্বাসী, আল্লাহ চাইলে কাজ হবে, না চাইলে নাই। ভিডিওতে যেরকম বলি ওরকম। উনি বলছেন হুজুর আপনি যে কি বলেন, আপনার দ্বারা কাজ হবে না এটা কোনো কথাই হতে পারে না, অবশ্যই আপনার দ্বারা কাজ হবে। বললাম তাইলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ আমি অনেকের তদবির করি, অনেকের হয় না, অনেকের হয়, অনেকের হয় না, এটা আমি জানি, আমি নিজে করতেছি, আমি জানি। আপনি যদি বলেন যে আমি কাজ করবার হবে না, এরকম কোনো কথা নয়, সবার হয়, তাহলে আপনি এটা আমার সম্পর্কে আপনার ভুল ধারণা, এই চিন্তা করেন। এরকম একদম আবালের মতো না বুঝে মাথায় কাউকে তুলবেন না, আবার কাউকে একদম পায়ের নিচে না জেনে না বুঝে ফেলবেন না, সবকিছু যাচাই বাছাই করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে বিষয়, এটার দুইটি কারণে এই ভিডিও করা। প্রথম যে কারণ সেটা হচ্ছে প্রতারকের নাম্বার যদি আপনারা কোথাও পান যে আমার ভিডিও আর আমার নাম্বার যে দুইটা, একটা হচ্ছে লাস্টে 30 আর একটা হচ্ছে লাস্টে 68, অর্থাৎ একটা গ্রামীণ একটা বাংলা লিঙ্ক। এই দুই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বার আপনারা দেখতে পান, দয়া করে কষ্ট করে আমার হোয়াটসঅ্যাপে এবং ইমোতে স্ক্রিনশট পাঠিয়ে দিয়েন, তার বিরুদ্ধে কিরকম ব্যবস্থা নেওয়া যায় সেটা আমি দেখব, ইনশাআল্লাহ নেব। কারণ সে আমার নাম দিয়ে প্রতারণা করবে, মানুষের কাছ থেকে টাকা খাবে, আর পরবর্তীতে ওরা ফাটাবাসে চিপাই ঢুকে ও ব্লক করে দিবে, আবার তালাশ করতে করতে যখন আমার ভিডিও সামনে যাবে পরে আমাকে এসে থ্রেট দিবে যে আমি টাকা খাইছি, এই খাইছি, সে খাইছি। তো এগুলো তো ঠিক না, এগুলো শোনার পরে আসলে মাথা ঠিক থাকে না, ঠিক আছে? আর মানুষের অনেকে বললো না, কিন্তু তার মনে মনে তো এটা জানবে যে আমি তার টাকাটা খাইছি, আমি প্রতারক, মুখে বলি এক কথা আর কাজে কর্মে আরেক কথা। তো কেউ হলে তাকে অবশ্যই পরিপূর্ণভাবে সাইজ করব। অলরেডি কয়েকজনকে সাইজ করা হয়েছে, আর এখন সে পেন্ডিং আছে, ওইটা তারও সাইজ করা হবে ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে যাদের উপরের কোনো কর্মকর্তার সাথে সম্পর্ক রয়েছে, আপনারা একটু আমাকে হেল্প করবেন তাদের দিয়ে। অর্থাৎ এখন আমি যে একজনকে দিয়ে করতে, একজনকে দিয়ে বারবার কয়েকটা এরকম প্রতারককে ধরতে বা প্রতারকের কথা বলতে নিজের কাছে লজ্জাবোধ হয় যে কতবার কত কমপ্লেন করবো একজনের কাছে, সেজন্য 2-4 জন হলে ভালো হয় আসলে এটা। আর দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে তদবির। আপনার যদি সামর্থ্য না থাকে, তাহলে আপনি যদি আমাকে বলেন যে আমার সামর্থ্য নাই, আমি খুব কষ্টে আছি, আপনি টাকা নেন, আপনি বলেও আমাকে টাকা দিতে পারবেন না, ঠিক আছে? আপনি যদি বলেনও যে আপনি টাকা নেন, তারপর আমি নেব না, ওইটা পরীক্ষা করে দেখতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে তদবির পাবেন, কোনো ধৈর্য হারা হবেন না, কোনো ভয় পাবেন না যে যোগাযোগ করতাম কি না, করার পর যদি টাকা চায়, কারণ এটা বিজনেস। সবাই ভিডিওতে অনেক অনেক ভিডিওতে দেখবেন সবাই বলে যে 1 টাকাও লাগবে না, গ্যারান্টি। তো আমার এখানে আবার গ্যারান্টি গ্যারান্টি নেই, ঠিক আছে? কারণ আল্লাহ বিশ্বাসী, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা আমি মানি। আপনি যদি এরকম মানেন তাহলে তদবির নিতে পারেন। এই যে 100% আমার কাজ হবে কিনা ওইরকম পার্টি, আপনি 100% লাখ লাখ টাকা নিয়ে যদি আমার এসে ফাইয়ে ধরেন আর 100% সরেন, এখানে জায়গা নেই। আর যারা মনে করেন যে আল্লাহ বিশ্বাসী, আপনার কোনো ক্ষমতা নেই, আল্লাহ চাইলে আমার কাজ হবে, না চাইলে নাই, আপনি উসিলা হিসেবে চেষ্টা করেন, টাকা দিতে পারবো না, করবো, সমস্যা নেই, একদম ফ্রিতে তদবির পাবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি আবার অতি চালাক হয়ে যান, হয় মৃত্যুক না হয় চাপাবাজ, যেমন আমার কাজটা আপনি করে দেন, আপনাকে আমি বড় অঙ্কের টাকা দেবো, এই করবো সেই করবো, যা চাইবেন তা পাবেন, খুশি করবো। কেন? আপনি তো আমার কাছ থেকে বড় লোক হওয়ার তদবির নিচ্ছেন না যে বড় লোক হয়ে যাবেন, আমাকে যা ইচ্ছা তা দিয়ে দেবেন, এরকম তো নয়। আপনি আমার একটা সমস্যা সমাধান থেকে মুক্তি হওয়ার জন্য তদবির নিতে চাইতেছেন, এটার জন্য আমাকে এত বড় অফার করেন কেমনে? এটা কি পরিশোধ করতে পারবেন? পারবেন না, কারণ আপনি তো তাকে মনে করেন কাউকে বাধ্য করার জন্য আপনি নিতেছেন, সে বাধ্য হলো, আপনি কি এত সম্পদশালী হয়ে যাবেন তাকে বাধ্য করলে? তাহলে আপনি আমাকে কেমনে কি করবেন? তার মানে হয় আপনি মিথ্যা বলছেন, আর না হয় আপনার সত্যিই সামর্থ্য আছে, দেওয়ার মতো সামর্থ্য সত্যিই আছে, কিন্তু কাজ হবে কিনা আপনি নিজেই সন্দেহের উপর, সেই জন্য বলতেছেন যে কাজ হওয়ার পরে আপনাকে যা খুশি তা করবো, এই করবো সেই করবো, এখন দিতে পারবো না, সামর্থ্য নেই। হয়তো মিথ্যা বলতেছেন আর নাইলে চাপা মারতেছেন, দুটোর মধ্যে যে কোনো একটা। এইরকম চাপা মেরে বা মিথ্যা বলে তদবির নিয়ে কোনো লাভ হবে না, কোনো উপকার পাবেন না, ঠিক আছে? আপনারা নিতে পারেন, সেটা সমস্যা নেই, উপকার পাওয়া না পাওয়া সেটা তো আল্লাহ জানেন। আপনি হয়তো মিথ্যাবাজি চাপাবাজি করে উপকার পেতে পারেন, সেটা সম্পূর্ণ আল্লাহ এবং আপনার মধ্যে সীমাবদ্ধ। তো যাই হোক, সেজন্য ভয়ের কোনো কারণ নেই, আপনারা তদবির ফ্রিতে পাবেন। আর যদি আমার নামে কেউ দেখেন যে ভিডিও এরকম সুন্দরভাবে কথা বলতেছে, যেমন এই যে ভিডিও করছি, এখানে আমার নাম্বার কেটে দিয়ে আরেকজন আরেক নাম্বার যদি বসাই দেয়, আপনি আর ওই ভিডিও আপনার সামনে যায় আর আমাকে আপনি না চিনেন আর নাম্বার না চিনেন, তাহলে তো ওই ভিডিওর নাম্বারটা আপনি আমাকে মনে করবেন, পরবর্তীতে তার সাথে আপনি লেনদেন করবেন, তখন সে যদি আপনাকে বড় অঙ্কের কোনো টাকা চায়, তাহলে আপনি বুঝে নেবেন যে সে আমি নয়, ফেক, ঠিক আছে? তো সবাই সাবধানে থাকবেন। সার সংক্ষেপে যে কথা বলবো সেটা হচ্ছে, যদি আমার কাছ থেকে তদবির নিতে চান, আপনার যদি সামর্থ্য না থাকে 1 টাকাও দিতে হবে না, খরচের জন্য কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে, 1 টাকাও না, আগেও না পরেও না, সম্পূর্ণ বিনামূল্যে তদবির পাবেন, ঠিক আছে? কিন্তু অনেক প্রতারক, সুজা হুজুর নামে একটা শেরপুরের, ময়মনসিংহ জেলার শেরপুরের, তার সম্পূর্ণ ঠিকানা আমার কাছে চলে আসছে, একজন বড় অফিসার আমাকে ঠিকানা দিয়েছেন। ওর কাছে আমি ফোন দিলাম, সে উল্টা আমাকে আরো ভুল বুঝায়, বলে আমি নাকি ফেক, সে নাকি সৎ। তো তার এখন পিছন দিয়ে কিরকম বাস ঢুকানো যায় সেটা আমি দেখবো, কারণ তার সব তথ্য আমার কাছে আসছে। অনেক বড় ধরনের একটা মামলা দেবো যাতে করে প্রতারণার জীবনেও আর করতে না সাহস না পায়। যাই হোক, তো এরকম অনেক প্রতারকে আমার নাম্বার নিয়ে আপনার সাথে প্রতারণা করতে পারে, বড় অঙ্কের টাকা চাইতে পারে। যদি এরকম কেউ চায় মনে করবেন সে ফেক, ঠিক আছে? আমার এই দুই নাম্বার লাস্টে 30 একটা, লাস্টে 68 ছাড়া আমার আর কোনো নাম্বার নাই। এটা আমার পার্সোনাল নাম্বার, কিন্তু অনলাইনে দেওয়া, ঠিক আছে? এই নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। কেউ বড় অঙ্কের টাকা চাইলে মনে করবেন সে ফেক, তাকে আমার কাছে তুলে দিবেন, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে তার ঠিকানা দিয়ে দেবেন, দেখবেন তার পরবর্তী ব্যবস্থা আমি নেব, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।